আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিচারের নামে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। এবারে জানাবো bangladesh জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, একটি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ দুর্নীতি আর লুটপাট করে অর্থনীতির ভঙ্গুর অবস্থা করে ফেলেছে। এমন অবস্থা দাঁড়িয়েছে যে আজকে জন্ম নেওয়া শিশুর ঘাড়েও ১ লাখ টাকার উপরে ঋণের বোঝা। জানাবো ব্যাংক খেকোরা শাস্তি না পেলে দেশ আর ঠিক হবে না বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট সালমা ইসলাম। এদিকে প্রতিটি গ্রামকে নাগরিক সুবিধার আওতায় আনা হবে, প্রধানমন্ত্রীর এমন বক্তব্যকে উন্নয়নে রঙিন ফানুস বলে অভিহিত করেছে ইসলামী আন্দোলন bangladesh. এবারে থাকছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, ৬ দফার ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। ৬ দফা bangladesh এর স্বাধীনতার সংগ্রামের টার্নিং পয়েন্ট। যারা ৬ দফা মানে না তারা bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে না, এরা দেশ বিরোধী অপশক্তি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমাদের হটিয়ে সমুদ্র দখল করছে তুর্কি যুদ্ধজাহাজ। গেল কয়েক বছর ধরেই বিশ্বের বিভিন্ন দেশে বাড়ছে তুর্কি ড্রোনের চাহিদা। বিশেষ করে স্বল্পমূল্যের ব্যাপক বিধ্বংসী যুদ্ধযান হিসেবে তুর্কি ড্রোনের ক্ষমতা ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া অঞ্চলে এর বাজার তৈরি করেছে। ড্রোন ছাড়াও বিভিন্ন দেশে পাল্লা দিয়ে বাড়ছে তুর্কি ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধজাহাজের চাহিদাও। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিচারের নামে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে ব্যারিস্টার খোকন। বিচারের নামে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিচার প্রক্রিয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে মাহবুবউদ্দিন খোকন বলেন, বেনজিরকে নিয়ে র্যাব ও পুলিশকে পৃথক তদন্ত করা উচিত। এদিকে ইউরোপিয়ান দুই প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, ডক্টর ইউনূস তার বিচার প্রক্রিয়া সম্পর্কে যা বলে বেড়াচ্ছেন সেটি অসত্য এবং দেশের মানুষের জন্য অপমানজনক। আনিসুল হক বলেন, ইউরোপীয় ইউনিয়নকে অবহিত করা হয়েছে ডক্টর ইউনূস শ্রম অধিকার লঙ্ঘন করেছেন।
দেশের নাগরিকদের যেভাবে বিচার করা হয় তার বিচার প্রক্রিয়া ঠিক সেভাবেই হচ্ছে। তিনি বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা করেছে। সে মামলার ব্যাপারে আমি বলেছি, একটি মামলা আদালতে চলমান রয়েছে। আদালতে যে মামলাটি চলমান থাকে সে মামলা সম্পর্কে আইনমন্ত্রী কোনো কথা বলে না, সে ব্যাপারটা তাদের বলেছি। ইউনূসের বিরুদ্ধে ট্যাক্স না দেওয়ার মামলা রয়েছে। তার একটি মামলায় তিনি আপিল বিভাগ পর্যন্ত গিয়ে হারার পরে ট্যাক্স দিয়েছেন। অন্যান্য মামলা যেগুলো রয়েছে সেগুলো ট্যাক্স না দেওয়ার মামলা। এর আগে ঢাকার বিশেষ জজ আদালত ৪ প্রাঙ্গণে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে ডক্টর ইউনূস বলেন, আদালতে শুনানি চলাকালে একজন নিরপরাধ নাগরিকের একটা লোহার খাঁচার ভিতরে গিয়ে দাঁড়িয়ে থাকার বিষয়টি অত্যন্ত অপমানজনক। তিনি আরও বলেন, অনেক হয়রানির মধ্যে আছি, সেটারই অংশ, এটা চলতে থাকবে। আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম আমরা সবাই মিলে। যদিও আমাকে বলা হয়েছিল যে আপনি থাকেন, আমি বললাম সবাই যাচ্ছে, আমিও সঙ্গে থাকি। সারাক্ষণ খাঁচার ভিতরেই ছিলাম। ডক্টর ইউনূস বলেন, শুনানি চলাকালে কাঠগড়ায় কেন দাঁড়িয়ে থাকতে হবে? আমি আগেও প্রশ্নটি তুলেছি, আবারও সবার জন্য তুলেছি। এটা কি ন্যায্য হলো নাকি? আমার বিষয় না, যে কারোর জন্য। আমি যতটুকু জানি, যতদিন আসামি অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নির্দোষ, নিরপরাধ। আজকের শিশুটির ঘাড়েও লাখ টাকা ঋণের বোঝা টুকু। bangladesh জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, একটি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসে আওয়ামী লীগ দুর্নীতি আর লুটপাট করে অর্থনীতি ভঙ্গুর অবস্থা করে ফেলেছে। এমন অবস্থায় দাঁড়িয়ে আজকে যে শিশুটি জন্ম নিচ্ছে তার ঘাড়েও লাখ টাকার উপরে ঋণের বোঝা চেপে যাচ্ছে। বুধবার বিকেলে সিরাজগঞ্জ পৌর ভাসানী মিলনায়তনে জেলা যুবদল আয়োজিত কর্মী সভা এবং আন্দোলন সংগ্রামে কারাবরণকারী এবং হামলার শিকার নেতাকর্মীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। টুকু বলেন, bangladesh এর এই অবস্থা হয়েছে সরকারের দুর্নীতি আর লুটপাটের কারণে। এদের কারণেই bangladesh ঋণগ্রস্ত। এরা বিচার ব্যবস্থা, পুলিশ বাহিনীকে ধ্বংস করে ফেলেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। টুকু আরও বলেন, সরকারের দুঃশাসন ও নির্যাতনে পিষ্ট সারা দেশের মানুষ। সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। ব্যাংক খেকোরা শাস্তি না পেলে দেশ আর ঠিক হবে না, সংসদে অ্যাডভোকেট সালমা ইসলাম। ব্যাংক লুটেরা, ঋণখেলাপি এবং টাকা পাচারকারীদের সামাজিকভাবে বয়কট করার আহ্বান জানিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী এবং জাতীয় পার্টির co chairman advocate Salma Islam MP. তিনি বলেছেন, সময় এসেছে ওদের সামাজিকভাবে বয়কট করতে হবে। জাতীয় সংসদে এমন আইন পাশ করতে হবে যাতে তারা বিমানে উঠতে না পারে, ট্রেনের টিকিট না পায়, কোনো দামি গাড়িতে চড়া তো দূরে থাক, যেন কোনো রিকশাওয়ালাও তাদের গাড়িতে না তোলে, ঘৃণা প্রকাশ করে। আমি প্রধানমন্ত্রীর কাছে বিশেষ অনুরোধ করব, রাঘব বোয়াল, ঋণখেলাপি এবং অর্থ পাচারকারীদের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করা হোক। একই সঙ্গে ওদের বাসাবাড়ির সব ধরনের সার্ভিস বন্ধ করে দেওয়া হোক। বিশেষ করে ব্যাংক হ্যাকরদের যদি আমরা আগে শাস্তি দিতে না পারি তাহলে দেশ আর ঠিক হবে না। বুধবার জাতীয় সংসদে ২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে অ্যাডভোকেট সালমা ইসলাম এসব কথা বলেন।
সালমা ইসলাম বলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, সরকারের উন্নয়ন এবং অগ্রগতির চিত্র তুলে ধরার পাশাপাশি চলমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, করোনাকালীন কঠিন সংকট আমাদের প্রধানমন্ত্রী সফলভাবে মোকাবেলা করতে পারলেও এখন তাকে বেশি হিমশিম খেতে হচ্ছে। এর জন্য দায়ী এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত এবং অর্থ পাচারকারী ব্যাংক লুটেরা, যারা বিভিন্ন সেক্টরে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার করে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। যদিও সরকার এখন এসব রাঘব বোয়ালকে শক্ত হাতে দমন করতে শুরু করেছে। এজন্য আমি প্রধানমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। প্রধানমন্ত্রীর বক্তব্য উন্নয়নের রঙিন ফানুস ইসলামী আন্দোলন। প্রতিটি গ্রামকে নাগরিক সুবিধার আওতায় আনা হবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যকে উন্নয়নের রঙিন ফানুস বলে অভিহিত করেছে ইসলামী আন্দোলন bangladesh. দলটির মহাসচিব মৌলানা ইউনুস আহমেদ বলেছেন, জনগণের মৌলিক ও নাগরিক অধিকার, ভোটাধিকার ফিরিয়ে দিন, তাহলেই কেবল দেশের রাজনৈতিক সংকট দূরীভূত হবে। সরকারি সম্পদ লুটপাট, পাচার বন্ধ হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সদ্য ঘোষিত বাজেটকে বেনজির হিসেবে উল্লেখ করে কালো টাকা সাদা করার সুবিধা থাকার সুযোগ থাকবে, অবৈধ সম্পদ আহরণকে বৈধতা দেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর পুরানা পল্টনস্থ আইবিএম মিলনায়তনে ইসলামী আন্দোলন bangladesh এর চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনুস আহমেদ বলেন, ঘোষিত বাজেট জনগণের উপর নতুন করে দ্রব্যমূল্যের খড়গ বাড়ছে, নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে দ্রব্যমূল্যের বাজার, এতে সাধারণ মানুষ চরম হিমশিম খাচ্ছে। তিনি বলেন, দুর্নীতির টাকা ফিরিয়ে এনে জনকল্যাণে ব্যয় করতে পারলে নিত্যপণ্যের দাম কমবে। কোরবানির চামড়া ন্যায্য মূল্য নির্ধারণ করে চামড়া শিল্পকে বাঁচাতে হবে এবং এতিম ও গরিব অসহায় মানুষের প্রতি ইনসাফ রক্ষার দাবি জানিয়েছেন তিনি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পশ্চিমাদের হটিয়ে সমুদ্র দখল করেছে তুর্কি যুদ্ধজাহাজ। গেল কয়েক বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশে বাড়ছে তুর্কি ড্রোনের চাহিদা। বিশেষ করে স্বল্প মূল্যে ব্যাপক বিধ্বংসী যুদ্ধযান হিসেবে তুর্কি ড্রোনের সক্ষমতা অনেক বেশি। আর এজন্যই ইউরোপ, আফ্রিকা এবং মধ্য এশিয়া অঞ্চলে এর বাজার তৈরি হয়েছে। ড্রোন ছাড়াও বিভিন্ন দেশে পাল্লা দিয়ে বাড়ছে তুর্কি ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধযানের চাহিদাও। এর মধ্যে তুরস্কের তৈরি যুদ্ধজাহাজ ব্যবহার করছে পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ। সেই ধারাবাহিকতা এবার তুরস্ক থেকে তিনটি যুদ্ধজাহাজ করার সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল মালয়েশিয়ান নৌবাহিনী। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবার এক প্রতিবেদনে বলা হয়, তুরস্ক থেকে নিজ নৌবাহিনীর জন্য তিনটি করভেট সরবরাহের জন্য চুক্তি স্বাক্ষর করেছে মালয়েশিয়া। মালয় প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ খালেদ নরদিন তুর্কি প্রতিরক্ষা সংস্থা সহ এসটিএম দ্বারা নির্মিত এসব কার্ভেট সংগ্রহের জন্য মালয়েশিয়ার স্বীকৃতি চিঠি তুর্কি কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করেছে। এক বিবৃতিতে এমনটা জানায় তুর্কির প্রেসিডেন্সি অব ডিফেন্স ইন্ডাস্ট্রিজ। আঙ্কারায় অনুষ্ঠিত এক আয়োজনে উপস্থিত থেকে তুর্কি প্রতিরক্ষা শিল্পের প্রেসিডেন্ট হালুক গোরগুন জানান, যুদ্ধজাহাজ ক্রয়ের এক চুক্তি দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্কের মাত্রাকে একটি নতুন দুয়ারে নিয়ে যাবে। গোরগুন জানান, এই প্রকল্পের সফল বাস্তবায়ন নিশ্চিত করবে যে রয়্যাল মালয়েশিয়া নৌবাহিনীর অন্যান্য প্রকল্পগুলিতে তুর্কি প্রতিরক্ষা শিল্পকে অগ্রাধিকার দেওয়া হবে, যা আগামী দিনগুলোতে বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে।